আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আসছি হলো পূর্বাচল 300 ফিট iccb ভবনের ভিতরে। তো এখানে একটা মেলা চলতেছে, পাকিস্তান বাংলাদেশ বিজনেস মেলা। তো এটা হলো এন্ট্রি গেট। পাকিস্তানি যত কোম্পানিগুলো আছে, যদি আপনারা আসেন পাকিস্তানি কোম্পানি সম্বন্ধে জানতে পারবেন, পাকিস্তানি মাল সম্বন্ধে জানতে পারবেন। তো আপনারা এখানে অবশ্যই আসবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে হলে আপনাকে যে কোনোভাবে ঢাকা কুড়িল বিশ্ব রোড এখানে আসতে হবে। এখান থেকে যে কোনো সিএনজি আলা বা রিক্সাওয়ালাকে বললে এখানে আপনাকে নামাই দিবে 300 ফিট রোডে iccb ভবনের ভিতরে। তো এটা আজকে 25 তারিখ, 26, 27 এই 3 দিন চলবে। এখানে মানুষ কেনা বেচা করতেছে। এখানে আরেকটা কোম্পানি, এটা হলো থ্রি পিসের দোকান। মোটামুটি জমজমাট, এটা জমজমাট হবে বিকালে, কেনা বেচা চলতেছে। পাকিস্তানি যত আইটেম আছে, যত থ্রি পিস, যত পাঞ্জাবি, যত আইটেম আছে এই মেলার ভিতরে আপনারা পেয়ে যাবেন। দেখা যায় এই সাইডটা থ্রি পিসই বেশি। পাকিস্তানি যে জামা কাপড়গুলো, এগুলোর আলাদা আলাদা নাম আছে।
अस्सलाम वालेकुम। हम पाकिस्तान से एक्सपोर्टर हैं भाई, और हमारे पास मिनरल्स मार्बल प्रोडक्ट है, डोलोमाइट है, प्लास्टर ऑफ पेरिस है, Himalayan pink salt, animal lick. So यहाँ पर हम लोग एक्सपोर्ट करते हैं, तो आप लोग यहाँ विजिट करें।
এই পার্টসগুলো কি Pakistani natural?
Natural Himalayan salt, this is natural Himalayan animal lick salt, this is talcum powder, this is dolomite powder, this is dolomite crush.
Your contact number? এখান থেকে আপনারা নাম্বার নিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তারা আপনাকে এটা করে দিবে। একদম অথেন্টিক, যারা পিঙ্ক সল্ট সম্বন্ধে তো আপনারা জানেন না, গুণগত মান সম্বন্ধে জানেন, তো আপনারা এই নাম্বারে যোগাযোগ করে তাদের সাথে। এটা একটা রাইস আইটেম, মশলা জাতীয় সব আইটেম। তো এই মেলাগুলো হওয়াতে পাকিস্তানের সাথে বাংলাদেশের যে একটা সম্পর্ক, সেটার উন্নয়ন বা দিকটা খুব ভালো দিকে যাবে। আর পাকিস্তানের প্রোডাক্ট সম্বন্ধে বাংলাদেশের মানুষ তো অত অবগত না, কারণ আপনারা জানতেন বিগত সরকারের আমলে পাকিস্তানের নাম শুনলেই তাদের চুলকানি হইতো। তো পাকিস্তানের প্রোডাক্ট সম্বন্ধে মানুষ জানতে পারবে, পাকিস্তানের বৈচিত্র্য সম্বন্ধে মানুষ জানতে পারবে। তো আপনারা এই মেলাটিতে অবশ্যই আসবেন। এইটা একটা মশলার আইটেমের দোকান, এখানে দেখেন তাদের প্রোডাক্টগুলো এখানে দেওয়া আছে।
দেখেন আমাদের ইজ্জত আর কোথায়। একজন লোক এই মুরব্বিটাকে পাকিস্তানি বইলা অনেকগুলা কথা শোনাই দিয়ে গেল। তো এটা আমাদের জন্য অবশ্যই খারাপ খারাপ দিক, মুরব্বিটার কষ্ট পেয়েছে। যাই হোক, তারা আমাদের মেহমান, তাদের পূর্বের লোক আমাদের সাথে যা করছে তার চেয়ে বেশি তো আমাদের সাথে ইন্ডিয়ারা করছে না। তো তাকে ওই যে আমার পিছনে যে ভদ্রলোকটা, সে বলছে, হ্যাঁ দাঁড়ান, এই কোনায় হলো স্পোর্টস আইটেম, খেলা, ক্রিকেট খেলার যত প্রকার সামগ্রী আছে ব্যাট সহ আপনারা পেয়ে যাবেন। পাকিস্তানি স্পোর্টস আইটেম। এটা পাকিস্তানি কোম্পানি, এখানে শীতকালীন প্রোডাক্ট, সিমেন্ট সহ সবকিছুর প্রচার। এই যে তাদের লিফলেট, প্রাইম পয়েন্ট। এখানে দেখেন তারা বিভিন্ন রকম কাপড় পিস বিক্রি করে। এনাদের কাপড়ের প্রাইস অনেক হাই, যে এটা বলে আসতে হয়, আসে দুবাই হয়ে, তারপরে বিভিন্ন 2-3টা দেশ হয়ে ঘুরে তারপরে বাংলাদেশে আসে। তো একটা কাবলির দাম জিগাইলাম 6000 টাকা বললো। তো 6000 টাকা দিয়ে কাবলি পরার সামর্থ্য কয়জনের আছে? তো যাদের আছে তারা আসবেন। হোটেল কালেকশন, হোটেলের ভিতরে যা যা লাগে একটা হোটেল ডেকোরেশন করার জন্য সবকিছু এখানে আছে পাকিস্তানি। এই কোনায় এটা পাকিস্তানি ভাই, এই কোনায় দেখেন আরেকটা সুন্দর দোকান আছে, এটাও হোটেল আইটেম। এখানে শীতকালীন প্রোডাক্ট থেকে শুরু করে এই যে ওয়ান টাইম যে বেডগুলা, বেডের সাথে যে খাটগুলা, খাটের গুলা, ওফ খুব সফট, নরম তুলতুলা। এখানে দেখেন এই যে বিক্রি কথাবার্তা চলতেছে। এটা একটা পারফিউমের দোকান, এখানে বিভিন্ন যে পাকিস্তানি পারফিউম গুলো আছে, হাই কোয়ালিটি, কত সুন্দর করে রাখা হয়েছে সাজায়। একজন লোকের অবস্থা খারাপ হয়ে গেছে, দেখেন তাকে কি করতেছে এখন, স্টপ করছে, ডাইরেক্ট স্টপ করছে লোকটা। ইন্না লিল্লাহ।
তো আমি আর মামুন ভাই দুইটা শর্মা কিনলাম। তো আপনাদেরকে এখানে একটা কথা বলে রাখি, যেমন এখানে যারা মেলার আয়োজন করে বা মেলার ইয়ের ব্যবস্থা করে, এখানে অবশ্যই তো দেখছেন একটা মানুষ স্টক করলো, যে কোনো টাইমে যে কোনো কিছু একটা মানুষের সাথে ঘটতে পারে। তাই একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রাখা অবশ্যই জরুরি। প্রাথমিক যে চিকিৎসাটা আছে সেটার জন্য নর্মাল একটা ডাক্তার হলেও রাখা উচিত। কারণ দেখছেন তো এইসব মেলায় অনেক লোকজন হয়, হিট স্ট্রোকেও মানুষের অনেক সময় স্ট্রোক হয়ে যায়।
ইভেন্ট তো ওমরা ভালো হইতেছে, ওমরা একটা ভিডিও করুন না।